ভাস্তারা আদিবাসী মঞ্জুরি ক্লাবের পরিচালনায় যে এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, তা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি বা আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এই শেষ পর্যায়ের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা আমরা উপভোগ করতে চলেছি। এই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে রকি একাদশ বনাম পিউ একাদশ।
এদিকটা রয়েছে রকি একাদশ।
রকি একাদশ বনাম পিউ একাদশ এই মুহূর্তে মাঠের উত্তর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি।
আজকে লাইভ নিয়ে এলাম ইউটিউব থেকে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ।
মাঠের উত্তর প্রান্তে দেখতে পাচ্ছি রকি একাদশ প্রতিজ্ঞা শপথ গ্রহণ করে নিচ্ছেন এবং মাঠের দক্ষিণ প্রান্তে পিউ একাদশ শপথ গ্রহণ করে নিচ্ছে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
এদিকটা রয়েছে রকি একাদশ এবং অপরদিকে রয়েছে পিউ একাদশ। এদিকটা রয়েছে পিউ একাদশ এবং এদিকটা রয়েছে মঞ্চটা।
তবে দেলাবন নিয়ে ঘড়ি ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱭᱟ ᱜᱚᱰᱟ ᱨᱮ ᱜᱩᱴᱜᱩᱴᱟᱹᱣ ᱞᱮᱠᱟ ᱠᱷᱮᱞᱳᱰ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱯᱤᱭᱩ ᱮᱠᱟᱫᱚᱥ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱨᱚᱠᱤ ᱮᱠᱟᱫᱚᱥ ᱛᱮᱞᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱠᱷᱮᱞ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱱᱤᱭᱟᱹ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱛᱮᱞᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱷᱮᱞ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱥᱩᱵᱤᱫᱷᱤᱭᱟᱹ ᱠᱚᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱜᱚᱲᱚ ᱵᱚᱱ ᱮᱢᱚᱜᱼᱟ।
কি জানে ওরা কি সব জানে না। আমার সেটিং চালু করতে করতে আমার মতো সময় শেষ।
শুধু থেকে আগত দর্শক শ্রোতাদের, দর্শক বন্ধুদের বা ফুটবল প্রেমী দর্শকদের জানাই আপনারা অনেক সহযোগিতা করেছেন, তবে আর একটু সহযোগিতা করুন।
চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ রকি একাদশ ভার্সেস
আমাদের শেষ পর্যায়ের সেই চূড়ান্ত পর্যায়ের খেলা আমাদের শুরু হতে চলেছে।
রকি একাদশ ভার্সেস PU একাদশ, এই দুই দলের মধ্যে দূরপাল্লার শট শুরুতেই কিন্তু বাউল থেকে আবারও ব্যাক টু এই মুহূর্তে ঝুলন গোলকিপার সমর, বল ছিনিয়ে নিয়েছে সন্দীপ।
Let's go, চলো।
তবে দেখা যাক গোল আসতে পারে। ও ওখানে বঙ্কিম, সন্দীপ গোল হতে পারে এবং গোল, গোল এলো।
ᱟᱹᱰᱤ ᱪᱮᱦᱨᱟ, ᱟᱹᱰᱤ ᱪᱮᱦᱨᱟ ᱜᱚᱲᱚ ᱵᱚᱞᱚ ᱯᱮ ᱵᱟᱝ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ, ᱟᱨᱚ ᱵᱚᱞᱚ ᱜᱚᱫ ᱮᱱᱟ ᱫᱮᱞᱟ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ
কার্তিকের করা গোলে আপাতত এগিয়ে গেল পিউ একাদশ।
ᱯᱤᱭᱩ ᱮᱠᱟᱫᱚᱥ ᱢᱤᱫ ᱜᱳᱞᱮ ᱮᱢᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱯᱤᱭᱩ ᱮᱠᱟᱫᱚᱥ ᱢᱤᱫ ᱜᱳᱞ ᱮᱢᱟᱫ ᱵᱚᱱᱟ ᱫᱮᱞᱟ ᱱᱤᱭᱟᱹ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱨᱚᱠᱤ ᱮᱠᱟᱫᱚᱥ ᱢᱤᱫ ᱜᱳᱞ ᱵᱚᱞᱚᱣᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱯᱤᱭᱩ ᱮᱠᱟᱫᱚᱥ 1-0 ᱜᱳᱞ ᱛᱮ ᱞᱟᱦᱟᱭᱮᱱᱟ᱾ ᱡᱟর্সি নম্বর ᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱤ ᱛᱩᱞᱟ, ᱡᱟর্সি নম্বর ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱳᱞ ᱵᱤᱱ ᱮᱢ ᱟᱠᱟᱫ 3 নম্বর, 9 নম্বর, আবার সিভিক কোড়া 9 নম্বর।
পিউ একাদশ আপাতত এগিয়ে গেল।
ইয়া সিঙ্গুর রে পোস্টিং একান সিভিক কোড়া 9 নম্বর গোল এম আকান তাবন আবন আতুন কোড়া কান গিয়া।
মেসিকে নামানো হয়েছে, আর সমর রিজার্ভে রয়েছে, মেসি আপাতত খেলছে ফাইনাল ম্যাচে। বাবুলের শট, ওখানে আগাম গোলকিপার এই মুহূর্তে। চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ আপাতত চলছে, রকি একাদশ ভার্সেস পিউ একাদশ। সনাতন, সনাতন দেখা যাক কি করে, শট উড়িয়ে দিল কিন্তু সনাতন।
ᱛᱚ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮᱫᱚ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱭᱟ, ᱫᱮᱞᱟ ᱥᱩᱨ ᱥᱩᱯᱩᱨ ᱨᱮᱱ ᱠᱚ ᱥᱩᱨ ᱥᱩᱯᱩᱨ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱨᱮᱠᱚ ᱠᱷᱮᱞᱳᱰᱮᱭᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱨᱚᱠᱤ ᱮᱠᱟᱫᱚᱥ, ᱯᱤᱭᱩ ᱮᱠᱟᱫᱚᱥ ᱱᱩᱠᱤᱱ ᱫᱚ ᱥᱩᱨ ᱥᱩᱯᱩᱨ ᱨᱮᱱ ᱟᱛᱳ ᱴᱚᱞᱟ ᱠᱚᱲᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ᱾ ᱛᱚ ᱫᱮᱞᱟ ᱥᱟᱴ ᱜᱮᱭᱟ ᱞᱮᱠᱟ ᱠᱷᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱟᱴ ᱜᱮᱭᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱫ ᱜᱮ ᱥᱚᱴ ᱵᱟᱡᱟᱣᱟ ᱚᱱᱛᱮ ᱜᱮ ᱱᱟᱹᱭᱦᱟᱹᱨ ᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ᱾
মেসি, ভরত থেকে ব্যাক টু
ᱟᱹᱰᱤ ᱪᱮᱦᱨᱟ ᱜᱟᱛᱮ ᱵᱟᱥᱠᱮ ᱞᱟᱦᱟ ᱜᱮ 9 ᱱᱚᱢᱵᱚᱨ ᱡᱟᱹᱨᱥᱤ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱠᱷᱮᱞᱳᱣᱟᱲ ᱜᱟᱛᱮ ᱜᱮ ᱜᱳᱞ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱ 100 ᱴᱟᱠᱟ ᱡᱚᱢᱟᱭᱮᱱᱟ᱾
ᱵᱟᱝᱜᱮ 6 মিনিট ᱠᱟᱛᱮ ᱠᱷᱮᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, 6 মিনিট। আপাতত বিমলের ক্লিয়ারেন্স।
ᱵᱚᱞ ᱦᱟᱞᱟᱝ ᱠᱚᱲᱟ ᱠᱚ, ᱨᱚᱠᱮᱴ ᱮᱠᱥᱚᱱ ᱵᱚᱞ ᱦᱟᱞᱟᱝ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮ᱾
বঙ্কিম আক্রমণে, ভরত, সনাতন, সনাতন থেকে মেসি, তবে পাসটা ঠিক হয়নি।
গোপাল। ফাইনাল ম্যাচটা আপাতত আলো অনেকটাই কমে গেল, দর্শকরা একটু ঝুঁকে গেছে সাইড লাইনের দিকে। ভরত শট, তবে আগাম গোলকিপার, এক্ষেত্রে গুড গোলকিপিং। সঞ্জয় শট, কি হলো, টিম বানাচ্ছিস? ড্রিম 11।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, যদি জল প্রয়োজন হয় তিনি বলবেন।
তবে এখনো পর্যন্ত স্কোর লাইন 1-0 রয়েছে, 1-0 গোলে এগিয়ে রয়েছে পিইউ একাদশ, এদিকটা রয়েছে, অপরদিকে রকি একাদশ পিছিয়ে রয়েছে।
খেলা চলছে, চলুন।
চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ চলছে,
খুব সুন্দর খেলাটি পরিচালনা করছেন বিপাশা বিশ্বাস এবং অরূপ মোদী মহাশয়।
সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে। 6 মিনিট করে খেলা দিয়েছে, 6 মিনিট করে, 6-6 খেলা। আবারও ভরতের পায়ে বল, রকি একাদশের আক্রমণ।
আপাতত সেই বিমল যেখান সেখান থেকে কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে।
বল হালাং কোড়া কো জাহাই মেনা পেয়া ᱧᱩᱛᱚᱜ ᱠᱟᱱᱟ ᱟᱫᱚ ᱵᱚᱞ ᱦᱟᱞᱟᱝ ᱨᱚᱠᱮᱴ ᱮᱠশন বল ᱦᱟᱞᱟᱝ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱵᱚᱞ ᱟᱹᱜᱩᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
গোপালের শট ছিল।
ᱫᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱵᱚᱞ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱹᱜᱩᱭᱟ ᱩᱱᱤ ᱥᱩᱠᱨᱤ ᱡᱤᱞ ᱩᱛᱩ ᱟᱨ ᱫᱟᱠᱟ ᱞᱮ ᱮᱢᱟᱭᱟ।
খেলাটা প্রায় শেষের দিকে কিন্তু, সেকেন্ড হাফের খেলা চলছে, 1-0-র ব্যবধান রয়েছে। আবারও বঙ্কিম শট নিয়েছিল, দূরপাল্লার শট, শট নেওয়ার চেষ্টা, ডিফ্লেক্টেড। আবারও আক্রমণে রকি একাদশ, শট প্রতিহত হয়েছে এক্ষেত্রে, পাটা একটু টুইস্ট হয়ে গেছে।
চলো খেলোয়াড় ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱭᱟ ᱱᱤᱭᱟᱹ ᱜᱷᱟᱹᱲᱤ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱷᱮᱞᱳᱰ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ। রকি একাদশ ভার্সেস পিইউ একাদশ। আর রেফারি মহাশয়ের কাছে অনুরোধ, মহাশয় আপনি সময় অনুকরণ করে আপনি অবশ্যই খেলাটি সুষ্ঠুভাবে সম্পন্ন করুন।
আর ভালো দেখা যাচ্ছে না, তবে 1-0-ই রয়েছে এখনো পর্যন্ত স্কোর লাইন। আর কত বাকি আছে? 2 মিনিট। আর দেখা যাচ্ছে না। সনাতন থেকে মেসি, দেখা যাক গোল হতে পারে, তবে না, হলো না, বাইরে হয়েছে। তবে মেসি কিন্তু নিজেই ফিনিশটা করতো, নিজেই ফিনিশটা করতে পারতো, এক্ষেত্রে কিন্তু হলো না আক্রমণটা।
শেষ বেলায় দর্শকদের কাছে একটাই অনুরোধ, আপনারা করতালির মধ্য দিয়ে আমাদের খেলোয়াড়দের এই অসময়ে সন্ধ্যাকালীন একটু উৎসাহিত করে তুলুন করতালির মধ্য দিয়ে, জোরে হাততালি সকলে একটু উৎসাহিত করুন সকলে।
হাততালি কি করে দেখে দেবে সবাই, সবাই তো ঠান্ডায় পকেটে হাত ঢুকিয়ে নিয়েছে, তার জন্য আর হাততালি দিতে পারছে না। গোল করেছে তোমার পিউ একাদশ। বলতে বলতে খেলা শেষ, অর্থাৎ জয়লাভ করলো কিন্তু পিউ একাদশ, জয়লাভ করলো এই খেলায় পিউ একাদশ জয়লাভ করলো 1-0 গোলে, অর্থাৎ চ্যাম্পিয়ন হলো পিউ একাদশ।
খুব সুন্দর আমরা দেখতে পেলাম খেলার সমাপ্তি ঘটলো। এই খেলায় পিউ একাদশ 1-0 গোলে জয়লাভ করল। চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় আমরা দেখতে পেলাম এই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় পিউ একাদশ 1-0 গোলে জয়লাভ করলো।
লাইভটা শেষ করছি, আবারও নেক্সট দিনে লাইভে আসবো, শেষ করলাম।